নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. পাসপোর্ট জালিয়াতিতে এবার পুলিশের নজরে পাঁচ থানারই ভেরিফিকেশন অফিসারদের একটা অংশ। হেফাজতে থাকা মনোজ এবং আব্দুল হাইকে জেরা করে রহস্যের শিকড়ে পৌঁছানোর চেষ্টা করছেন তদন্তকারীরা। জাল পাসপোর্ট কারবারিদের সঙ্গে কত টাকা লেনদেন হতো, জড়িত সরকারি অফিসারদের কারা কারা, এ বিষয়ে যাবতীয় তথ্য পেতে মরিয়া লালবাজার। বাংলাদেশ অশান্ত হতেই বেড়েছে অনুপ্রবেশের আতঙ্ক, ফলে সীমান্ত এলাকায় নজরদারি বাড়িয়েছে বিএসএফ। এই পরিস্থিতিতে প্রকাশ্যে এসেছে পাসপোর্ট জালিয়াতি চক্রের রমরমা। একজনকে গ্রেপ্তার করতেই হদিশ মিলেছে একাধিক অভিযুক্তের। ইতিমধ্যে গ্রেপ্তারও করা হয়েছে মোট বারো জনকে। রহস্য ভেদে মরিয়া তাই পুলিশ। তদন্তকারীদের ধারণা ছিল এই জালিয়াতির নেপথ্যে থাকতে পারে পাসপোর্ট সেবা কেন্দ্রের বিভিন্ন পর্যায়ের অফিসার এবং কর্মীদের একটা অংশ। সেই কারণে আগেই চিঠি দিয়ে রাজ্যের পাঁচ পাসপোর্ট সেবা কেন্দ্রের ভেরিফাইং অফিসার ও গ্র্যান্টিং অফিসারদের নামের তালিকা চেয়ে পাঠিয়েছে লালবাজার। এবার নজরে দুই ডিভিশনের পাঁচ থানার ভেরিফিকেশন অফিসাররা, অর্থাৎ ভেরিফিকেশনের দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা। পাসপোর্ট কাণ্ডে ধৃত মনোজ সমরেশদের জেরায় মিলেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। জানা গিয়েছে, মূলত বিজোড় সংখ্যার পাসপোর্ট থানায় পাঠানো হয়, কিন্তু এক্ষেত্রেও কারসাজি হয়েছে বলে অভিযোগ। জোড়া ও বিজোড় এই দুটো সংখ্যার পাসপোর্টই থানায় গিয়েছিল বলে জানা যাচ্ছে। এবং সূত্রের খবর, এর মধ্যে থেকে বাহান্নটি পাসপোর্টের ভেরিফিকেশন করেছিল প্রাক্তন ধৃত এসআই আব্দুল হাইক। বাকি একশোটি পাসপোর্ট থানায় পাঠানো হয়েছিল ভেরিফিকেশনের জন্য।
তদন্তকারীদের অনুমান, আব্দুল হাইয়ের মাধ্যমেই থানা স্তরে পুলিশ কর্মীদের সঙ্গে যোগাযোগ তৈরি হয়েছিল পাসপোর্ট জালিয়াতি চক্রের মাথাদের। মোটা টাকার লেনদেন হয়েছিল বলেই মনে করা হচ্ছে। আর সেই সংক্রান্ত যাবতীয় তথ্য পেতেই মরিয়া লালবাজার। এদিকে জাল পাসপোর্ট কাণ্ডে গ্রেপ্তার আরও তিন। গত মঙ্গলবার বারাসাত থেকে গ্রেপ্তার করা হয়েছে পাসপোর্ট সমীর ওরফে সমীর দাস আর তার দুই সঙ্গীকে গ্রেপ্তার করা হয়েছে বৃহস্পতিবার। তারা হলেন একজন কৌশিক মণ্ডল ও অন্যজন চন্দন চক্রবর্তী। জাল পাসপোর্ট বানিয়ে দিত বলেই সমীর দাসের নাম এলাকায় পাসপোর্ট সমীর হিসেবে পরিচিত। তাহলে এতদিন কি করছিল পুলিশ? এই প্রশ্নটা তো ওঠাই স্বাভাবিক। ভারতীয় পরিচয়পত্র বানানোর জন্য সমীরের কাছে বাংলাদেশ থেকে আগেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে হতো। তারপর নির্দিষ্ট রেট অনুযায়ী অগ্রিম টাকা পাঠিয়ে দিতে হতো সমীরের অ্যাকাউন্টে। টাকা হাতে পেলেই কাজে হাত দিত পাসপোর্ট সমীর। প্রথমে সমীর সেই বাংলাদেশি ব্যক্তির জাল ভোটার কার্ড তৈরি করত। সেই ভোটার কার্ড দিয়ে তৈরি হতো আধার কার্ড, তৈরি হতো প্যান কার্ড এবং বার্থ সার্টিফিকেট। ভাবুন একবার, বারাসাত দক্ষিণ পাড়ার শীতলাতলা রোড এলাকায় হামারা কেন্দ্র নামের একটি সাইবার ক্যাফে আছে। সেই সাইবার ক্যাফের মালিক কৌশিক মণ্ডল। এদেশে আসবে এমন বাংলাদেশিদের ভোটার কার্ড তৈরির জন্য সাত থেকে আট হাজার টাকা, আধার কার্ড তৈরির জন্য পনেরো হাজার টাকা, প্যান কার্ড তৈরির জন্য তিন থেকে পাঁচ হাজার টাকা এবং জন্ম শংসাপত্র তৈরির জন্য বারো হাজার টাকা বাংলাদেশের এজেন্টদের মাধ্যমে অগ্রিম নিত এই সমীর দাস ওরফে পাসপোর্ট সমীর। অর্ডার পাওয়ার পরই কাজ পেত কৌশিক মণ্ডল। সে সাইবার ক্যাফের আড়ালে মূলত জাল প্যান এবং জাল আধার কার্ড তৈরি করত। এই চক্রের সঙ্গে আরও তিন চারজন যুক্ত রয়েছে বলে জানা গিয়েছে। তারা বাকি জাল পরিচয়পত্র তৈরি করে দিত বলেই মনে করছে তদন্তকারীরা। শেষ দায়িত্ব পড়ত চন্দনের ওপর, অর্থাৎ চন্দন চক্রবর্তীর ওপর। সে ওপারের বাংলা থেকে এদেশে আসা ক্লায়েন্টদের থাকার ব্যবস্থা করত এই বারাসাত বা তার আশেপাশের এলাকায়। মূলত এক মাসের মেডিকেল ভিসা নিয়ে এ রাজ্যে আসা বাংলাদেশিরা এই চক্রের মাধ্যমেই বেশ কয়েক মাস এদেশে থেকে যেতেন। সেই বাংলাদেশিরা এই জাল পাসপোর্ট, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড ব্যবহার করে এদেশে ব্যাংক অ্যাকাউন্ট বানিয়ে লেনদেন করত বলেও চাঞ্চল্যকর তথ্য জানতে পেরেছে তদন্তকারীরা। একবার শুধু ভাবুন যে এই জাল পাসপোর্টকে কেন্দ্র করে এখনো পর্যন্ত যা যা তথ্য আমাদের সামনে উঠে এসেছে, একটা ইন্ডাস্ট্রি যেন চলছিল, যেখানে কয়েকজন নির্দিষ্ট মানুষ নির্দিষ্ট দায়িত্ব পালন করছে এবং একটা মোটা টাকার বিনিময়ে একটা পড়শি দেশের নাগরিকদের এই দেশের যাবতীয় নথিপত্র, সেটা জাল নথিপত্র, সেটা তৈরি হয়ে যাচ্ছে। সেখানে একদম জন্মের শুরু থেকে, অর্থাৎ বার্থ সার্টিফিকেট থেকে যাবতীয় Aadhaar card, voter card, PAN card, ration card সেগুলো তৈরি হয়ে যাচ্ছে এবং সেগুলোর ভিত্তিতে বাংলাদেশি নাগরিক তিনি নতুন নাম পাচ্ছেন, নতুন পরিচয় পাচ্ছেন। সেই নতুন নাম, নতুন ফেক পরিচয় তিনি এদেশে ব্যাংক অ্যাকাউন্ট খুলছেন এবং সেই ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে মোটা টাকার লেনদেন হচ্ছে এবং সেই টাকা কি সাদা টাকা বলা যেতে পারে? তাহলে এই অসৎ উপায় কেন অবলম্বন করতে হবে? এবং শুধু যে ব্যাংক অ্যাকাউন্ট খুলে তারা মোটা টাকার লেনদেন করেছে এমন তথ্য নয়। এর আগেও আপনাদের বলেছি যে ইউরোপের বিভিন্ন দেশগুলিতে ভারতীয় নাগরিক হিসাবে চাকরি পাওয়া অনেক বেশি সহজ তুলনায় বাংলাদেশের নাগরিকের থেকে। বাংলাদেশের নাগরিক হিসেবে ইউরোপের দেশগুলিতে চাকরি পাওয়া খুব একটা সোজা কাজ নয়। সেক্ষেত্রে বহু বাংলাদেশি তরুণ যুবক যুবতী এইভাবে এদেশের জাল নথি তৈরি করে তার মাধ্যমে পাসপোর্ট বানিয়ে এদেশের নাগরিক হিসেবে ইউরোপের বিভিন্ন দেশে তারা চাকরি করছে। আর এর আগে তো আপনারা দেখেইছেন কিভাবে পার্ক স্ট্রিট থেকে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি হিন্দু পরিচয় নিয়ে সেখানে একটি হোটেলে চাকরি করছিলেন এবং একই সঙ্গে তিনি পাকিস্তান এবং বাংলাদেশের চরবৃত্তির কাজ করছিলেন এদেশে। এই জাল পাসপোর্টের এই শিকড় জানি না কত দূর পর্যন্ত বিস্তৃত, পুলিশ সেটাই জানার চেষ্টা করছে। এখন আমাদের নজর থাকবে এবং অবশ্যই আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। তবে খুব সাবধানে থাকুন, সজাগ থাকুন। নমস্কার।